এখানে সমস্ত ঠাকুর বিচুলির তৈরি এবং সবকটাই বেশ ভালো ভালো ঠাকুর রেডি হচ্ছে। এই যে সরস্বতী ঠাকুর, এগুলো সব গাড়িতে এখন উঠছে, তাই তো দাদা?
হ্যাঁ,
গাড়িতে কিন্তু লোড করা হচ্ছে। সামনে পুজো যেহেতু, তাই কিন্তু এই ঠাকুরগুলো বেরিয়ে যাচ্ছে। প্রচুর ঠাকুর এখানে। একটু দেখিয়ে দিই কিভাবে কিভাবে তারা লোড করে গাড়ি। বিচুলি না হলে কিন্তু এই ঠাকুর নেওয়া একদমই পসিবল না, কারণ ঝাঁকুনিতে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। তাই প্রত্যেকটা ঠাকুরের মাঝখানে বিচুলি দিয়ে টাইট করে দেওয়া হচ্ছে, যাতে একটা ঠাকুরের সাথে আর একটা ঠাকুর টাচ না হয়। আর নিচেও বিচুলি দেওয়া আছে, মানে এটা এখানে তো লোহা থাকে, কাঠ থাকে, সেটাও একটা যখনই ঝাঁকুনি হয় প্রেশার কিন্তু আসে। বিচুলি থাকলে সেই প্রেশারটা আর আসবে না, বিচুলিটাকে মানে সেই প্রেশারটাকে এরা কন্ট্রোল করে নেবে। কত ঠাকুর ধরে দাদা একটা গাড়িতে?
গাড়ির কোয়ান্টিটি হিসাবে, যেমন বড় গাড়িতে
না, এই গাড়িটাতে ক পিস ধরবে?
গাড়িতে মোটামুটি ধরেন ওই আশি পঁচাশি পিস, ছোটো বড় সাইজের উপর নির্ভর।
আশি পিস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এগুলো কোথায় বেরোচ্ছে এখন সব? এগুলো কোথায় যাবে?
কোনটা এটা বসিরহাট,
হ্যাঁ হ্যাঁ, বসিরহাট। বসিরহাটে চলে যাচ্ছে সমস্ত ঠাকুর।
বিভিন্ন জায়গায় যায়, হায়দ্রাবাদ, উড়িষ্যা, টাটা,
ও বাবা, ও এত দূর দূর চলে যায়, হায়দ্রাবাদ, উড়িষ্যা,
নেপাল, নেপাল, নেপাল চলে আসছে,
নেপালেও বেরিয়েছে। কোন ঠাকুর বেরিয়েছে নেপালে?
মেদিনীপুর। হ্যাঁ,
কি ঠাকুর গেছে ওখানে নেপালে?
নেপালে বিশ্বকর্মা যায়, সরস্বতী যায়।
বিশ্বকর্মা, সরস্বতী। আচ্ছা, আচ্ছা আচ্ছা, উল্টো দিকে, হ্যাঁ।
এই বাড়ি আমার, এই যে এই বাড়ি আমার, এই
এখানে ঠাকুর রাখা আছে, প্রচুর ঠাকুর এখানে রেডি করা।
এটা ধরুন
হুম,
ভালো লাগবে ঠাকুরগুলো পাঠালে।
এই যে সুন্দর একদম পুরো ডিজাইন করা, মায়ের গায়ে গয়না টয়না সব কিছু পরানো, মাথার যে মুকুট সেটাও রেডি হয়ে গেছে এখানে।
এটা এলোকেশি, বলুন এলোকেশি, এল এলোকেশি, হুম, এলোকেশি, হ্যাঁ
এলোকেশি মানে এরকমই থাকবে, চুল এরকমই থাকবে এলোমেলো। হ্যাঁ, এটা হচ্ছে এলোকেশী সরস্বতী মা, অর্থাৎ এই চুলটাই হচ্ছে এলোকেশী, কেশ কথার অর্থ চুল, এলোমেলো চুল, ঠিক সেই রকম তৈরি করা।
এলোকেশি ঠাকুর।
এটা একটা অন্য টাইপের প্রতিমা দেখতে পেলাম। এগুলো সব কি বিচুলির?
না ডাইসে এই একটা আছে এলোকেশি,
ডাইস, ডাইসের। এই একটা এলোকেশী, এটাও ডাইসের তৈরি। এইগুলো রেডি করা পুরো, এই যে পেছনে সমস্ত গয়না পরানো আছে। এইগুলো কি এলোকেশী?
এলোকেশি
এই হ্যাঁ, ঠিক একই রকম লাগছে দেখতে। এই প্রতিমা এত ঠাকুর কোথায় যাবে আপনাদের, কোথায় কোথায় যায়?
এত ঠাকুর বালিগঞ্জ, টালিগঞ্জ, আপনার ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেদিনীপুর, বাঁকুড়া আজকে পনেরো দিন ধরে যাচ্ছে।
বাবা, পনেরো দিন ধরে অলরেডি শুরু হয়ে গেছে ডেলিভারি।
ঝাড়খণ্ডে আজকে ঝাড়খণ্ডে আজকে গাড়ি লোড হচ্ছে ক্লাবের মাঠে।
আচ্ছা
এরা আজকে পনেরো দিন ধরে নিচ্ছে। এরা এখান থেকে নিয়ে আবার ওখানে রেখে পাইকারি ব্যবসা করবে।
আচ্ছা,
ধরেন আপনি দশ লাখ টাকা, পাঁচ লাখ টাকার ঠাকুর পাঁচটা কারখানা থেকে তুললেন, প্রতি বছর নেন, আপনার ঠাকুর বানাবে, ফোনে বলে দেবে আর তোমার ঠাকুর রেডি হচ্ছে।
হুম হুম, আচ্ছা,
এবার নিয়ে আবার ওখান থেকে ওরা যারা পাইকারি কেনে, ধরেন পঞ্চাশ পিস ষাট পিস খুচরো বাজারে বেচে, ওদের থেকে আবার নেয়।
হুম,
এরা কেনা দামটা ধরে, ধরার পরে যেটা গাড়ি খরচ বাদ দেয়, বাদ দেওয়ার পরে তারপরে ওরা বিশ পঞ্চাশ একশো টাকা লাভ করে আবার ওরা দেয়, তারপরে আবার ওরা বেচে।
আচ্ছা,
কেননা একশো পিস ঠাকুর নিতে তো আসা এখানে অসম্ভব।
হুম হুম,
আর লোকাল লোকাল যারা বিক্রি করে লোকাল বাজারে, এরা শনিবার রবিবার সোমবার নেবে।
আচ্ছা,
তবে এইভাবে করে করে মোটামুটি ঠাকুরগুলো সেল হয়। যারা নেয় প্রতি বছরই নেয়, এক একজনে দু লাখ তিন লাখ চার লাখ টাকার ঠাকুর এলাকা থেকে কালেকশন করে করে নিয়ে তারা আবার পাইকারি বেচে।
হুম, ওরে বাবা, হ্যাঁ। আচ্ছা, এখানে কত এরকম শিল্পালয় আছে?
এখানে প্রচুর শিল্পী আছে। আপনার দুর্গা হয়, দশটা কারখানা আছে।
হ্যাঁ, আরে বাস,
কালী ঠাকুর আপনার সব কারখানায় কালী ঠাকুর হবে। কালী ঠাকুর যখন হবে, কালী ঠাকুর নেওয়ার তিন দিন আগে আপনি এলাকায় ঢুকতে পারবেন না, এত ভিড়, ঢাক ঢোল বাজনা, সারা রাত তিন দিন ধরে কালী ঠাকুর যাবে।
আচ্ছা, বাহ। তার মানে এটাকে মিনি কুমোরটুলি যে বলা হয় একদম ঠিকঠাকই।
কুমারটুলি এখন ফেল। কুমারটুলি এখান থেকে এখান থেকে কাঁচা ঠাকুর নিয়ে কুমারটুলি রং করে, কুমারটুলি কাঁচা ঠাকুর এখান থেকে প্রচুর কাঁচা ঠাকুর কুমারটুলি নিয়ে যায়, নিয়ে গিয়ে রংটা ওরা করে চাপিয়ে দিয়ে নাম ওদের নামটা উঠে যায়।
হুম, ওরা রংটা চাপিয়ে দেয়, তারপরে ওদের নাম দিয়ে দেয়।
বাবা, তার মানে সেই কুমোরটুলি, মানে শোভাবাজার কুমোরটুলি, সেই কুমোরটুলির যে কাঁচা প্রতিমা সেটাও এখান থেকে যায় বেশ কিছু কিছু ক্ষেত্রে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ। এই শিল্পালয়ের নাম কি?
এটা মাখনচন্দ্র পাল।
মাখম চন্দ্রপাল।
হুম,
উনি আছেন এখনো? ঠিক।
আর ওনার ওই যেটাই গেলেন ওনার এক ভাইপো, ওনার হলো নিমাই পাল।
হুম,
তারপরে হলো এই পাশেরটা বাপন পাল, মাখন পালের ছেলে।
আচ্ছা, ওই পাশাপাশি যেটা আছে বাবন পাল।
হুম, একটা নিমাই পাল, একটা বাপন পাল। বাপন পালের বাবার নাম হলো মাখন পাল। তার বয়স হয়ে গেছে, ডাইসের মাল করে, আর ও খুব আটের দুর্গা করে এবং আটের কালী করে।
হুম হুম,
আর ওই সাইডে যেটা দুর্গা কালী ঠালি বানাই রাখছে বড় কারখানাটা, হ্যাঁ, ওটার নাম হলো অনন্ত পাল।
হ্যাঁ, অনন্ত পাল। দীনবন্ধু পাল আর সোমনাথ পাল, এই হচ্ছে তাদের স্টুডিও। এর আগেও আমি দেখিয়েছিলাম, এখানে এসেছিলাম, আবারও এসেছি এবার সরস্বতী পুজোতে। প্রচুর সরস্বতী ঠাকুর, পুরোটাই কিন্তু সরস্বতী ঠাকুর এখানে, পুরোটাই ডাইসে তৈরি করা, সাঁচে তৈরি করা, আর ভীষণই সুন্দর করে কিন্তু সেই ঠাকুরটিকে সাজানো আছে, গয়না পরানো, শাড়ি পরানো সবটাই আছে। এই এখান থেকে একটু দেখাই সামনেই, এই ঠাকুরটা বেশ বড় আছে, এত সুন্দর মায়ের যে মুকুট আছে সেটাকে সাজানো আছে কত সুন্দর করে, গয়না পরানো পুরো ঠাকুরের একদম নিচ পর্যন্ত, শাড়ির কুচি। এই যে সরস্বতী ঠাকুর, এই ঠাকুরটা খুবই সুন্দর লাগে দেখতে, এলোকেশী সরস্বতী মা। এর আগেও আমরা দেখেছিলাম এলোকেশী Maa Saraswati. এর স্পেশাল, এই ঠাকুরের স্পেশাল হচ্ছে চুল, এলোকেশী অর্থাৎ এলোমেলো চুল, এরকমই একটা কিছু তার মানে। দারুণ লাগে দেখতে এই ঠাকুরটিকে। আচ্ছা, এই ঠাকুরটা একটু ইউনিক টাইপের, রবীন্দ্রনাথের মুখ এখানে বসানো, তার সাথে সরস্বতী ঠাকুর, দারুণ।
দেবো দেবো।
সোমনাথ পাল, একটু দাদার থেকে জেনে নিই যে এখানে যে ঠাকুরগুলো রাখা আছে কীরকম দামের মধ্যে আছে।
শোনেন, এখানে ঠাকুর যেগুলো রাখা আছে এর মধ্যে লোয়েস্ট আছে আড়াইশো টাকা, তার মাঝখানে চারশো, পাঁচশো, সাতশো সব রকম আছে, উপরে এগারোশো, পনেরোশো এরকমও আছে, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তার মধ্যে কালার কম্বিনেশন সব রকম আছে।
সুন্দর আছে। এখানে যে প্লাস্টিক দিয়ে র্যাপিং করা মোড়া আছে, খুবই সুন্দর ঠাকুরগুলো।
হুম হুম হুম।
আচ্ছা, একটা জাস্ট হাতে নিয়ে আমি একটু আইডিয়া করি, এই যে যে মা সরস্বতী এই ঠাকুর, এটার কি দাম আসবে?
এটা ঠাকুর মোটামুটি পাইকারি দাম আছে আড়াইশো টাকা। হ্যাঁ হ্যাঁ, বাজারে ঠাকুরের বিক্রি আছে সাড়ে তিনশো টাকা।
আড়াইশো টাকা পিস। আচ্ছা, তো এই যে ঠাকুর, এই ঠাকুরটি পাইকারি দাম দাদার কাছ থেকে আড়াইশো টাকায় পাওয়া যাবে। আর বাজারে যেটা বললো তারা তো লাভ করবেই, সেই হিসেবে যে যেরকম নেয় সেরকম নেবে, কেউ পঞ্চাশ টাকা বেশি, কেউ বা একশো টাকা বেশি নিয়ে নিতে পারে।
আর দাদা বড় সাইজের বলতে ক ফুটের বড় সাইজ আছে?
আমাদের তো ডাইসের ঠাকুর, ফুট বলতে আমাদের এখানে পাঁচ ফুট চার ফুট এর মধ্যেই বেশি হয় ঠাকুর, বুঝলেন?
আচ্ছা।
আর যেখানে খড়ের ঠাকুর সেখানে আবার বড় বড় বেশি হয়, দশ ফুট আট ফুটের ঠাকুরও হয়।
হুম হুম। আচ্ছা, তো এগুলো কি সবই পাইকারি বেরিয়ে যাবে?
সব সব মোটামুটি সব ঠাকুরই তো সব ঠাকুর পাখি হয়ে যাবে।
পাইকারি বেরিয়ে যাবে।
হুম, সব ঠাকুর।
পুজো তো চোদ্দোই ফেব্রুয়ারি, তার আগেই মনে হয় ফাঁকা হয়ে যাবে ঘর।
চোদ্দোই ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি তো পুজো, তার আগের দিন বিক্রি কেনা বেচা মার্কেটে, তারও আমাদের ঠাকুর বিক্রি চালু হয়ে এই তোমার সাপ্লাই চালু হয়ে গেছে, মোটামুটি আর দুই তিন দিন পরে প্রায় ক্লিয়ার হয়ে যাবে, বুঝলেন?
হুম হুম হুম। আচ্ছা, ঠিক আছে দাদা।
আর দুই তিন দিন পরে প্রায় ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ।